হ্যাঁ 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 বর বর আরো বাস এসে।
কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে বঙ্গোপসাগরের চট্টগ্রামের আনোয়ারার উপকূলে লবণবাহী ষোলো ট্রলার ডুবে বাহাত্তর জন মাঝি মাল্লা ও শ্রমিক নিখোঁজ রয়েছেন। এই দুর্ঘটনায় চারটি ট্রলারের ছাব্বিশ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌ পুলিশ। বুধবার আট মে ভোরে বঙ্গোপসাগরে চট্টগ্রামের আনোয়ারার উপকূলের চার নটিক্যাল মাইল দূরে ও শঙ্খ নদীর মোহনায় এই দুর্ঘটনা ঘটে।
কুতুবদিয়া, মহেশখালী এবং বাঁশখালী বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রাম অভিমুখে লবণ নিয়ে যে বড় ট্রলারগুলা চট্টগ্রামের বন্দরের ভিতরে ঢুকে, ওগুলা প্রায় প্রতিদিনই চলাচল করে। আজকে হঠাৎ পূর্ণ জোয়ার এবং কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে হঠাৎ করে প্রায় দশ থেকে পনেরোটি ট্রলার ডুবে যায়। সংবাদ পাইয়ে আমি আমার সঙ্গীয় এএসআই ফারুক এবং আমার ফোর্স সহ কোস্টগার্ড সহ সাগরে নামি। নেমে আমি স্থানীয় লোকজনের সহায়তায় এখানে প্রায় বারো জনকে নৌ পুলিশ উদ্ধার করছি আমরা।
নৌ পুলিশ সূত্রে জানা গেছে, বাঁশখালী, মহেশখালী ও কুতুবদিয়া থেকে ষোলো ট্রলার লবণ বোঝাই করে চট্টগ্রাম শহরের মাঝিরঘাট যাচ্ছিল। পথে বঙ্গোপসাগরের আনোয়ারা উপকূল থেকে চার নটিক্যাল মাইল দূরে পৌঁছালে কাল বৈশাখী দম দমকা হাওয়ার কবলে পড়ে ট্রলারগুলো। এতে একের পর এক ট্রলারগুলো ডুবে যায়। খবর পেয়ে কোস্টগার্ড ও নৌ পুলিশ চার ট্রলার থেকে আঠারো মাঝি মাল্লা ও শ্রমিক উদ্ধার করে। এতে প্রায় তিরিশ হাজার মণ লবণ পানিতে তলিয়ে যায়। নিখোঁজ অন্যান্যদের উদ্ধার অভিযান চালাচ্ছে কোস্টগার্ড ও নৌ police. Dainik Azadi news desk.